হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে ঈদের পরের মুহূর্তে একেবারে ধামাকা কালেকশন। আর আলহামদুলিল্লাহ আজকে সোনির সর্ববৃহৎ কালেকশন আছে ইনশাআল্লাহ। একটু কাছ থেকে যদি আপনার সোনির প্রোডাক্টগুলো দেখাই দেন, এই যে এই পাশ থেকে দেখেন, এই পাশ থেকে মূলত একেবারে সোনির ভরপুর কালেকশন। আর এই কালেকশন গুলো কোথায় পাবেন? আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লেফটের চার, ব্লক ডি, ফোন হাট। আর আমাদের আরেকটা শপ হচ্ছে হচ্ছে গিয়ে আপনার Apple station, centre court, block হচ্ছে বিতে। দুই জায়গায় আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি জানেন, দুই হাজার চল্লিশ টাকা বিকাশে কনফার্ম করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা অনেকে চাচ্ছেন যে আমাদের দোকানে আসছে, তাহলে সরাসরি ঢাকা যমুনা ফিউচার পার্কে চলে আসুন, আপনার কাঙ্ক্ষিত পছন্দের ফোনগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তা আমরা কথা বাড়াবো না, ঈদের পরে ইনশাআল্লাহ আপনারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা নিতে আগ্রহী, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে অবশ্যই আপনারা কথা বলে ভিডিও কলের মাধ্যমে প্রয়োজনে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট অর্ডার করবেন, আর না হয় আমাদের শপে আসতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আর আমার পাশে আছে আমার আশরাফ ভাই, মানে আমাদের যে আরেকটা শাখা আছে অ্যাপেল স্টেশন বি ব্লকে, উনি এটাতে বসে, আর ডি ব্লকে হচ্ছে গিয়া ফোন হাটে আমি বসি ইনশাল্লাহ। আমরা দুজনের কাছ থেকে দুইটা নাম্বারই আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন। তো আজকে ফার্স্টে আপনাদেরকে কম বাজেটের যে প্রোডাক্টগুলো আছে এগুলা দিয়ে আপনাদেরকে দেখাবো, শুরু করবো আর কি, কথা বলবো ইনশাল্লাহ। ফার্স্টে যে আমার সামনে আছে সোনির একটা ধামাকা প্রোডাক্ট টেন মার্ক টু। এই প্রোডাক্টটা অনেকেই চাচ্ছিলেন আমাদের কাছ থেকে, তো অলরেডি আমরা হাতে পেয়ে গেছি যেটা। এই প্রোডাক্টটা সুপার একটা ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট এবং খুবই ভালো। এটা হচ্ছে কি আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, এবং কি এটা হচ্ছে কি আপনার আঠাশশো তিরিশ এমবির ব্যাটারি। চার্জের ব্যাকআপটা অনেক ভালো থাকবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন, খুবই ভালো একটা ফোন। এবং এটা দিয়ে কিন্তু আপনার ওয়াটার প্রুফ সহ আছে এবং অথেন্টিক। এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর কন্ডিশনগুলো আমি একটু দেখাই দেই কাছ থেকে, যে চার্জিং পোর্টগুলো দেখেন, প্রতিটা প্রোডাক্টই একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো এটা তিনটা কালার আমার কাছে এই মুহূর্তে তিনটা কালারই আছে, আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু স্পেশাল একটা রেট, টেন মার্ক টু মাত্র এগারো হাজার টাকা হলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। মার্কেট চ্যালেঞ্জ এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকা টেন মার্ক টু অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্ট আছে, পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা বিকাশ কনফার্ম করে আপনারা নিতে পারেন। তারপরে মডেলটা দেখাবো আপনাদেরকে Sony Xperia five. Xperia ফাইভও মার্কেটের সর্বোচ্চ সেরা একটা জনপ্রিয় প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সব সময় আমাদের কাছে কোয়ান্টিটি আট দশ বিশ পিস থাকে। এই মুহূর্তে আর কি একটু কম আছে, আপনারা পেয়ে যাবেন সবকটা কালারে ইনশাল্লাহ পেয়ে। এটার রেট থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এক্সপিরিয়া ফাইভ মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এবং এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর, একত্রিশশো এমএএইচ ব্যাটারি, খুবই ভালো, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, কোয়ালিটিগুলো অনেক ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা এক্সপিরিয়া ফাইভ। এরপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার এক্সপেরিয়া টেন মার্ক থ্রি, এই যে টেন মার্ক থ্রি দেখেন কতগুলো, এই যে টেন মার্ক থ্রি, এই যে টেন মার্ক থ্রি, এই যে দেখেন, আসলে দেখেন সমস্যা নাই। এই যে টেন মার্ক থ্রি, এটার প্রতিটা কালারই খুবই সুন্দর। আর এটার মধ্যে আমাদের কাছে চারটা পাঁচটা কালার আছে, আপনারা সবকটা কালারই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ছয় জিবি র্যাম পেয়ে যাবেন। এটা হচ্ছে কি একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, চার হাজার পাঁচশো এমবির ব্যাটারি, গ্লাস বডি, খুবই সুন্দর একটা phone, single SIM, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। আর এটার দাম হচ্ছে অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এক্সপেরিয়া টেন মার্ক থ্রি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট ভরপুর আছে, দশটা থেকে একটা যাচাই বাছাই করে নিতে পারেন। আমি কন্ডিশনগুলোর কাছ থেকে দেখাই দিচ্ছি, একেবারে দেখেন সুপার কন্ডিশন, একেবারে কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে প্রতিটা প্রোডাক্টের এরকম। আর ইউজেস ফোন যেহেতু একটু উনিশ বিশ থাকবে অবশ্যই, এটা অবশ্যই আপনারা বুঝতে হবে, যেহেতু ইউজেস ডিভাইস একটু কম বেশি থাকতে পারে, ফ্রেশ আনফ্রেশের বিষয়টা আপনারা অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে নিতে পারেন ইনশাআল্লাহ। এরপরে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো আরেকটা product Xperia one.
আরেকটা আছে Xperia one, Xperia one,
এই প্রোডাক্টটা অনেকেই চাচ্ছেন, একটু বড় স্ক্রিনের মধ্যে, খুবই সুন্দর একটা ফোন, রাফ এন্ড টাফ করে নিতে পারেন। এটাও ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন প্রসেসর, খুবই চমৎকার লেভেলের একটা ফোন, মাত্র চোদ্দ হাজার টাকা। এই প্রোডাক্টটা মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন, খুবই সুন্দর, রাফ এন্ড টাফ করে নিতে পারেন। এরপরে দেখা হচ্ছে ten mark four.
ten mark
আশা ভাই, টেন মার্ক ফোর কটা আছে আমার কাছে?
হুম টেন মার্ক ফোর অনেক আছে, অনেকগুলো।
কটা? পনেরো ষোলোটা হইব?
হ্যাঁ হ্যাঁ পনেরো ষোলোটা হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আচ্ছা, পনেরো ষোলোটা আছে টেন মার্ক ফোর। এই যে পনেরো ষোলোটা টেন মার্ক ফোর আছে, এগুলো দেখান, সমস্যা নাই, কাস্টমারদেরকে দেখান। এই যে দেখেন সব কটা কালারই আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। টেন মার্ক ফোর একবারে স্পেশাল অফার রেট আরো আছে আমাদের, আরো আছে ইনশাল্লাহ। টেন মার্ক ফোর হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় টেন মার্ক ফোর, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, দুইটা সিমের সুবিধা এবং side mounted fingerprint, plastic body. এটা কিন্তু অনেক শক্ত, অনেক হেভি, এটা পড়ে গেল সহজে নষ্ট হয় না এবং ভাঙবে না, লং টাইম ইউজ করতে পারবেন। অনেক হেভি একটা ফোন। আর এটা প্রতিটা কালারে ইউনিক, খুবই সুন্দর। এই যে কালারটা গুলো দেখেন, আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন বলা চলে ইনশাল্লাহ। আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে, পেয়ে যাবেন। আশা ভাই, প্রোডাক্টগুলো কি ভালো?
হুম হ্যাঁ প্রোডাক্টগুলো ভালো, মানে ভালো।
এই পর্যন্ত ইনশাল্লাহ কোনো কাস্টমারের কোনো কমপ্লেইন নাই এই এই প্রোডাক্টের ব্যাপারে। আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমবির ব্যাটারি, দুইটা সিমের সুবিধা সনির মধ্যে, আর কি চান? খুবই সুন্দর। এরপর দেখা হচ্ছে ফাইভ মার্ক টু।
মার্ক টু
এই যে দেখেন ফাইভ মার্ক টু কটা, এই যে ফাইভ মার্ক টু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দটা, চোদ্দটা ফাইভ মার্ক টু আছে। আজকে স্পেশাল রেট থাকবে, সব কটা কালারই আছে, ফাইভ মার্ক টু সব কটা কালারই আছে, আপনারা নিতে পারবেন। ফাইভ মার্ক টু স্পেশাল একটা ফোন এবং সবারই পছন্দ, সবারই পছন্দ, সব কটা কালার আছে। যার কাছে রোজ গোল্ড কালার, আর কাছে যে ব্লু কালার, সব প্রোডাক্টটাই আছে। এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং স্ন্যাপড্রাগনের আটশো সামথিং প্রসেসর এবং কি এটার আউটলুকিং এবং আউটলুকিং কোয়ালিটি খুবই ফ্রেশ কন্ডিশন একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা হলে আপনারা এক্সপিরিয়া ফাইভ মার্ক টু আমাদের কাছ থেকে নিতে পারেন। সব কটা কালার আছে, rose gold, silver, black, blue, হালকা ব্লু, যেগুলো সব প্রায় আছে। আপনারা দশটা থেকে একটা নিতে পারেন। তবে অবশ্যই ফাইভ মার্ক টুতে হালকা একটু গ্রিন লাইনের ইস্যু আছে, তবে এইটা গ্রিন লাইন কিন্তু সব কটা ফোনে পড়ে না ইনশাল্লাহ। এখনো ডেলি আটটা দশটা ফোন সেল করা হয় ফাইভ মার্ক টু, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। প্রোডাক্ট ভালো আছে, তবে কোনো ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি তো কেউ দেয় না, আমরাও দেই না ইনশাল্লাহ। এরপরে আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে ফাইভ মার্ক থ্রি, এই যে ফাইভ মার্ক থ্রি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখনো আট পিস প্রোডাক্ট আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
Five mark three দেখেন, three
এই যে হচ্ছে আপনার প্লাটিনিয়াম সিলভার কালার, যেটা এটা হচ্ছে কি, যেটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এর যে কালারটা করা হয়েছে, টাইটানিয়াম সিলভার যেটা বলা হয়, একদম অ্যাজ লাইক সেম এটার মতো কালারটা ফাইভ মার্ক থ্রি। এটা হচ্ছে রোজ গোল্ড কালার, আর একটা হচ্ছে যে আপনার গ্রিন কালার, এই যে কালারটা খুবই সুন্দর, এই যেটা এই কালার গুলো আমাদের কাছে আছে। আরটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার মালটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে, এই যে সেম এরকম ব্ল্যাক কালার হবে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে চারটা কালারে আমাদের কাছে মাল আছে, পেয়ে যাবেন নিঃসন্দেহে, ঠিক আছে। আর ফাইভ মার্ক থ্রি কিন্তু কনফিগার অনেক সুন্দর, ট্রিপল এইট প্রসেসর, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একটা সিমের সুবিধা, এবং খুবই ভালো একটা ফোন, মেটাল বডি। আর প্রতিটা কালারই কিন্তু ইউনিক করা হয়েছে, খুবই সুন্দর, সবারই সব কালারগুলো পছন্দ হয়, আপনারা নিতে পারেন। আর এটা রেট হচ্ছে গিয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। ঈদ পরবর্তীতে মানে একটু আমরা এর আগে ঈদের আগে একটা ধামাকা দিছিলাম, এই ধামাকাটাই রাখছি, বেশি বাড়াই নাই। পার সেটে দাম দাম অনেক বেড়ে গেছে, এখন হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই সেটগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট ফাইভ মার্ক থ্রি। এরপর দেখা হচ্ছে কি আপনার ওয়ান মার্ক থ্রি, এই যে one mark three দেখেন অনেকগুলো আছে ওয়ান মার্ক থ্রি।
mark three
আপনারা যারা সোনি লাভার বা সোনি পছন্দ করেন, আর আপনারা জানেন যে সবাই যে আমাদের কাছে সোনির বেশ কালেকশন থাকে, একেবারে হট এন্ড হিট। এই যে প্রোডাক্টগুলো আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে তিনটা কালার যে আছে, তিনটা কালারই আমাদের কাছে আছে, ব্ল্যাক, ব্লু এবং কি প্লাটিনিয়াম যে সিলভার কালারটা এটাও আছে। তো কন্ডিশনগুলো অনেকটাই ভালো কন্ডিশন আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ওয়ান মার্ক থ্রিতে আপনারা স্পেশাল একটা রেট থাকতেছে, এর আগে দেওয়া হয়েছিল আমাদের তিরিশ হাজার টাকা, মাঝখানে অফার দিছিলাম আঠাশ হাজার টাকা, একটু বাড়তি, এটা হচ্ছে কি আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা শুধু ডিভাইস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ওয়ান মার্ক থ্রি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ট্রিপল এইট প্রসেসর, একটা সিম, বড় screen, side mounting fingerprint, metal body, খুবই সুন্দর, পিছনে হচ্ছে গ্লাস। আর এটা হচ্ছে বারো মেগাপিক্সেল ক্যামেরা তিনটাই, এবং টেলিফোটো লেন্স আছে। এটা চাইলে আপনার ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। তো অনেকে এই সনির ফোনের ক্যামেরা নিয়ে একটু হেজিটেশনে পড়ে যান যে বাইক ক্যামেরা ছবি সুন্দর করে ওঠে না। ছবি উঠানোর সময় আপনি ভালো করে ফোকাস করতে হবে এবং কিছু এডিটের অপশন আছে, এখান থেকে করে নিলে একদম ছবি একশো একশো। সনির ফোনের সনির ফোনের যদি ক্যামেরা দিয়ে ছবি উঠানো ওঠানোর পর অন্য কোনো ফোনে নেন, এটার রেজলিউশন অনেক ভালো, ছবি ফাটবে না।
এই অনেকগুলো কোয়ালিটি মেনটেন করে। আর সোনির এইগুলো অনেক দামি ফোন, এখন ইউজেস দেখে আর কি আমরা কমে দিতে পারতেছি বা সারা ওয়ার্ল্ডের থেকে আসে এই ফোনগুলা, এর জন্য আমরা একটু কমে দিতে পারতেছি, না হলে আমাদের সাধ্যের মধ্যে এগুলো ফোন ছিল না, এগুলো লাখ টাকার উপরে ফোন। তো ফোন ফোনের কন্ডিশনগুলো অনেক ভালো আছে, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আরো একটা ফোন আছে, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। মার্কেটে পুরো ধামাকা এই প্রোডাক্টটা, অনেকেরই চাহিদা। তো এই প্রোডাক্টটা ছিল না মাঝখানে, আবার আসছে ইনশাল্লাহ। এটা আমাদের কাছ থেকে ফাইভ মার্ক ফোর, এটা হচ্ছে এক্সপিরিয়া ফাইভ মার্ক ফোর, খুবই সুন্দর, এইট জেন টু প্রসেসর, পাঁচ হাজার এমবিআর ব্যাটারি, দুইটা সিমের সুবিধা আছে এবং মেটাল বডি হ্যান্ডি, খুবই হ্যান্ডি, এখানে যে কোনো মানুষের জন্য খুবই হ্যান্ডি, রাফ অ্যান্ড ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম ছিল ছত্রিশ হাজার টাকা, এটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের দুইটা শাখায় আপনারা আসলে যে কোনো থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি ইনশাল্লাহ, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আজকের মতো আমাদের কাছে সোনির এই কালেকশন, ও ইয়েস ওয়ান মার্ক ফোর এখানে রয়েছে, এই যে ওয়ান মার্ক ফোর এই প্রোডাক্টটা দেখে নেই, এই যে one mark four, one mark four অনেকে চাচ্ছিলেন, ওয়ান মার্ক ফোর আমাদের কাছে স্টকে আছে অলরেডি, দুইটা পিস পেয়ে গেছি, মাঝখানে স্টক শেষ হয়ে গেছিল।
ওয়ান মার্ক ফোরটা রয়েছে।
ওয়ান মার্ক ফোর এ দুইটা কন্ডিশনের প্রোডাক্ট আছে, আমি দুইটাই বলে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালার যেটা এটা আছে সুপার ফ্রেশ কন্ডিশন, এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আর যেটা হচ্ছে কি ব্লু কালার, এটা একটু বডিতে আনফ্রেশ আছে, হালকা একটু ড্রেন বা স্ক্র্যাচ আছে সামথিং, তো এটার জন্য আমরা একটু দাম কমে রাখতেছি, আপনাদের জন্য রেট রাখবো মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা কম, কারণ এটা একটু আনফ্রেশ আছে, এটা বলে দিচ্ছি। যাদের অবশ্যই একটু বাজেট কম এই প্রোডাক্টটা নিতে হবে। প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, কোনো ধরনের সমস্যা নেই। পঞ্চাশ আর হলো পঞ্চান্ন হাজার টাকা হলো সুপার ফ্রেশ কন্ডিশন। তো ইনশাল্লাহ আজকের মতো আমাদের এই কালেকশন ছিল। আর আমাদের দুইটা শাখায় আসলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। আর এই যে আশরাফ ভাই আছে, আশরাফ ভাই আমাদের অ্যাপেল স্টেশন যেটা হচ্ছে বি ব্লকে উনি বসে ইনশাল্লাহ, ওনার কাছে আসলে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। আর দুইটা নাম্বারই আপনাদের স্ক্রিনে দেওয়া থাকে, দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা কথা বলে কনফার্ম করে আমাদের কাছে নিতে পারেন। আর ইনশাল্লাহ আমাদের কোনো প্রোডাক্টের ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।